গোলকগঞ্জের তিনটি জায়গায় উড়ল কালো পতাকা, প্রতারণা দিবস পালন আক্রাসুর। মর্জার চুক্তি ছিয়াত্তর বছর পরেও তা বাস্তবায়িত না হওয়ায় প্রতিবাদ। সেই চুক্তিতেই কোচবিহার গ শ্রেণীর রাজ্যের স্বীকৃতি দেওয়ার কথা উল্লেখ করা হচ্ছিল, তারই প্রতিবাদে কালো পতাকা উড়িয়ে আক্রাসুর প্রতিবাদ অভিযান। দেখতে পাচ্ছেন আমরা সেই ছবি, যেখানে জানিয়ে রেখে আপনাদেরকে আরও একবার, গোলকগঞ্জের তিনটি জায়গায় উড়ল কালো পতাকা, প্রতারণা দিবস পালন আক্রাসুর। মার্জার চুক্তির ছিয়াত্তর বছর পরেও তা বাস্তবায়িত না হওয়ার জন্য এই প্রতিবাদ আন্দোলন। সেই চুক্তিতে কোচবিহারকে গ শ্রেণীর রাজ্যের স্বীকৃতি দেওয়ার কথা উল্লেখ ছিল, তারই প্রতিবাদে কালো পতাকা উড়িয়ে আক্রাসুর এই প্রতিবাদ। আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন।
আজকের দিনে স্বাক্ষরিত হয়েছিল ঐতিহাসিক মার্জার চুক্তি। মার্জার চুক্তি হয়েছিল কোচ রাজার শেষ যে রাজা ছিল রাজা ভূপ বাহাদুর এবং ভারত সরকারের সাথে ভারত সরকারের সাথে যখন চুক্তি হয়েছিল সেখানে কিন্তু উল্লেখ করা ছিল যে অবিভক্ত যে কোচবিহার এবং কমতাপুর রাজ্য গ শ্রেণীর রাজ্য হিসেবে ঘোষণা করা হবে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে সে সেটা কিন্তু ঘোষণা ঘোষণাই হয়ে রয়ে গেল, বাস্তবায়িত হয়ে হলো না। আর পরে দেখা গেল যে কোচবিহার ভেঙে চার পাঁচটি খণ্ড করা হয়েছিল রাজনৈতিক স্বার্থে, কোনো বাংলাদেশ চলে গেল, কোনো ভূখণ্ড এক বিহারে চলে গেল, এমন করে বিভিন্ন জায়গায় ভাগ করার পরে একটা বৃহৎ অংশ পশ্চিমবঙ্গে এবং এবং আসামে রয়ে গেল। কিন্তু এই একটা গণ যেটা যেটা দাবি, দীর্ঘদিনিয়া দাবি, সে দাবিটা রাজনৈতিকভাবে ষড়যন্ত্রমূলকভাবে সেটা নস্যাৎ করা হলো। আজ অব্দি সে দাবি পূরণ করা হলো না। দীর্ঘদিন থেকে নামনি অসমের নিচু নিচু অসমের সর্ববৃহৎ জনগোষ্ঠী কোচ রাজবংশী জনগোষ্ঠী দীর্ঘদিন থেকে দাবি করে আসছে যে ঐতিহাসিক যে দাবি মার্জার চুক্তি বাস্তবায়িত হতে লাগে, কিন্তু আজ অব্দি বাস্তবায়ন উনিশশো উনপঞ্চাশ সন থেকে এই দাবি চলে আসছে, যার জন্য উপায়ন্তর হয়ে কোচ রাজবংশীর যে ছাত্র সংগঠন রয়েছে, বৃহত্তর বড় একটা ছাত্র সংগঠন কোচ রাজবংশের ছাত্র সংস্থা আক্রাসু, সেই আক্রাসুর তরফ থেকে কিন্তু আজকের দিনটা প্রতারণা দিবস পালন করা হচ্ছে। আর আজকে গোলকগঞ্জ সমজেলার একদম গোলকগঞ্জ, তামাহাট, বাগলাহাট, মটেরজার, আগমনে, হালাকুড়া, ছাগলিয়া সব জায়গায় কালা পতাকা পতাকা উড়িয়ে সে প্রতারণা দিবস পালন করছে। আমি এখানে রয়েছি গোলকগঞ্জ সার্কেল অফিসে, সার্কেল অফিসে এখানে আছে ধুবড়ী জেলা আক্রাসুর যে সভাপতি, ওনার কাছে সবিশেষ জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনাদের দাবিটা কি ছিল আর আপনারা কি কাজ হচ্ছে?
হয়, আপোনালোকে জানে যে ইতিমধ্যে ঊনৈছশ ঊনপঞ্চাছ চনৰ আঠাইছ আগষ্টৰ দিনটোতে আমাৰ যি স্বাধীন ৰাষ্ট্ৰ কোচ ৰাজ্য আছিলে, এই কোচ ৰাজ্যখন আমাৰ একদম শেষৰ মহাৰাজা জগদীপেন্দ্ৰ নাৰায়ণ ভূপ বাহাদুৰৰ লগত আৰু সেই সময়ৰ ডমিনিয়ন গভৰ্ণমেণ্ট আপোনাৰ জৱাহৰলাল নেহৰুৰ নেতৃত্বত সেই সময়ত চৰ্দাৰ বল্লভভাই পাটেলৰ লগত এখন গৃহমন্ত্ৰী চুক্তি হৈছিলে। আৰু এই চুক্তিমতে যে আমাৰ চুক্তিমতে সংবিধানৰ আৰ্টিকেল টু আৰু থ্ৰীৰ জৰিয়তে আমাক এখন গছিনী ৰাজ্যৰূপে গঠন কৰা হ'ব বুলি সেই সময়ত এখন চুক্তি মাৰ্জাৰ এগ্ৰিমেণ্ট কৰা হৈছিলে। আৰু মাৰ্জাৰ এগ্ৰিমেণ্ট বিভিন্ন কণ্ডিশ্যন আছিলে যে সেই সময়ত আজি ধৰক দেৱোত্তৰ ভূমিবিলাক আছে, তেওঁৰ ট্ৰাষ্ট গঠন কৰা হ'ব, চি কেটাগৰীৰ ষ্টেট গঠন কৰা হ'ব, এনেকৈ বিভিন্ন চুক্তি আছিলে। আৰু মোৰ হাতত এই চুক্তিখন ইতিমধ্যে আছে, আপোনালোকে দেখিছে। আৰু এই চুক্তিখনৰ জৰিয়তে কিন্তু পৰৱৰ্তী সময়ত এক ষড়যন্ত্ৰ কৰি, ৰাজনৈতিক ষড়যন্ত্ৰৰ জৰিয়তে ভাৰত চৰকাৰে কিন্তু পৰৱৰ্তী সময়ত এই কাৰ্যকাৰী নকৰিলে কংগ্ৰেছ গভৰ্ণমেণ্টে। গতিকে এয়া অতিকৈ দুৰ্ভাগ্যজনক বিষয়। আৰু তেতিয়াৰ পৰা ঊনৈছশ নব্বৈ চনৰ পৰা আক্ৰাছুৱে কিন্তু এই আঠাইছ আগষ্টৰ দিনটো প্ৰতাৰণা দিৱস, কলা পতাকা প্ৰতাৰণা দিৱস আমি পালন কৰি আহিছোঁ। আৰু আমি বিচাৰিছোঁ যে ভাৰত চৰকাৰক আমি আৰু মানে সকীয়াই দিব বিচাৰিছোঁ যে এই মঞ্চৰ পৰাই যে অতি সোনকালে আচলতে যি মাৰ্জাৰ চুক্তি হৈছিলে, মাৰ্জাৰ এগ্ৰিমেণ্ট হৈছিলে, এই মাৰ্জাৰ এগ্ৰিমেণ্টখনক কাৰ্যকাৰী কৰিব লাগে। আৰু আপোনালোকে জানে এই মাৰ্জাৰ এগ্ৰিমেণ্ট কৰাৰ পিছত যি কাৰ্যকাৰী কৰিব লাগিছিল কিন্তু তেওঁলোকে নক তাকে নকৰি আচলতে কোচ ৰাজ্যখনক বিভিন্ন ভাগত মানে অংগছেদ কৰি পশ্চিমবংগ, বিহাৰ, নেপাল, বেং আমাৰ বাংলাদেশ আৰু মেঘালয়, অসমকে ধৰি বিভিন্ন মানে অংগছেদ কৰা হ'ল। গতিকে ৰাজনৈতিক ষড়যন্ত্ৰ আছিলে, বিভিন্ন ভাষা ৰাজনৈতিকভাৱে আমাৰ ষ্টেটখনে হওক বা ভাষাই হওক বা আমাৰ সংস্কৃতিয়ে হওক, প্ৰতিটো ক্ষেত্ৰত কিন্তু আমাক ৰাজনৈতিকভাৱে ধ্বংস কৰা হৈছে। আৰু এইখন ধ্বংসকাৰী চুক্তি হিচাপে আমি অভিহিত কৰিছোঁ। আৰু আমি অতি সোনকালে দাবী কৰিছোঁ যে ভাৰত চৰকাৰে আমাৰ এই মানে যি চুক্তি হৈছিলে, এই চুক্তিখনক আমাৰ শেষ মহাৰাজাৰ লগত যি চুক্তি হৈছে, এই চুক্তিখন কিন্তু কাৰ্যকাৰী কৰিব লাগে, অন্যথাই কিন্তু পৰিস্থিতি ভয়াৱহ হ'ব। আপোনালোকৰ জৰিয়তে আমি সকীয়াই দিছোঁ।
আজকে দেখা যাচ্ছে দীর্ঘদিন থেকে আন্দোলন চলে যাওয়া হচ্ছে, আর আক্রাসুর দীর্ঘদিনের দাবি হচ্ছে পৃথক কামতাপুর রাজ্য ছিল, পৃথক কামতাপুর রাজ্যের সাথে সাথে সব থেকে বড় বড় কথাটা হলো এসটি আর জনজাতিকরণ। সে জনজাতিকরণ কিন্তু রাজনৈতিক টোপ হয়ে রইলো, আজতে আজ অব্দি কিন্তু সেটা বাস্তবায়িত হলো না। তার সাথে যে রাজবংশী কোচ রাজবংশের যেটা ভাষা, যেটা পরিচয়, সেটাও কিন্তু আজ অব্দি মানে সরকারে দিল না। কি বলবেন?
হয়, সঁচাকৈ এক দুৰ্ভাগ্যজনক বিষয়। আপোনালোকে জানে যে অসমৰ অসম গঠনৰ ক্ষেত্ৰত বা অসমীয়া জাতি গঠনৰ ক্ষেত্ৰত কোচ ৰাজবংশী জনগোষ্ঠীৰ যথেষ্ট ভূমিকা আছে। আপোনালোকে যদি যায় যে কীৰ্তিচিহ্ন হিচাপে আমাৰ কামাখ্যা মন্দিৰে হওক বা আমাৰ মধুপুৰ সত্ৰই হওক, সেই সময়ত শংকৰদেৱে যদি চিলেৰাই খেদা খোৱাৰ পিছত যদি স্থান নিদিলে হয়, আজি অসমীয়া জাতিৰ কিন্তু অস্তিত্ব নাথাকিল হয়। গতিকে এইটোকে অতি দুৰ্ভাগ্যজনক বিষয় যে আমাৰ জনগোষ্ঠীটোক কিন্তু আজি পিছ পৰি পেলোৱা হৈছে। আমাৰ ভাষাৰ ক্ষেত্ৰতে হওক বা আমাৰ যি জনজাতিকৰণৰ আজি ঊনৈছশ সাতষষ্ঠি চনৰ পৰাই সন্মিলনী, ঊনৈছশ নব্বৈ চনৰ পৰা আজি আক্ৰাছুৱে কিন্তু দাবী কৰি আহিছে যে জনজাতিকৰণ দিব লাগে। আৰু এই কাৰণে দিব লাগে, যিহেতু আমি ৰাজনৈতিকভাৱে আমি ৰাজনৈতিকভাৱে হওক বা শৈক্ষিকভাৱে হওক বা অৰ্থনৈতিকভাৱে আমি চাৰিওটা চাৰিওপিনে ইতিমধ্যে পিছপৰা হৈছো। গতিকে আমাৰ চৰকাৰে কিন্তু অসম চৰকাৰক বা ভাৰত চৰকাৰক কিন্তু এই কথাটো কিন্তু আজিলৈকে কাণসাৰ দিয়া নাই। আৰু আপোনালোকে জানে যে বিভিন্ন সময়ত আমাৰ বিভিন্ন নেতাকৰ্মীক কিন্তু প্ৰশ্ন কৰা হয় যে আজি যদি পৃথক কমতাপুৰৰ দাবী বা পৃথক কমতাপুৰ হয় তেতিয়াহ'লে কি অসমৰ অংগচ্ছেদ কৰা হ'ব নেকি? আপোনালোকৰ জৰিয়তে স্পষ্ট কৰি দিব বিচাৰিছো যে আমি অসমৰ অংগচ্ছেদ কৰিব বিচৰা নাই, কিন্তু কথাটো হ'ল যে আমাৰ যে কোচ ৰাজ্যক অংগচ্ছেদ কৰি বিভিন্ন ৰাজ্যৰ লগত যে চামিল কৰা হ'ল ৰাজনৈতিকভাৱে, আমাৰ এই যি যি মাৰ্জাৰ চুক্তি আছে, মাৰ্জাৰ চুক্তি মতে আমাৰ ৰাজ্যখন চি কেটেগৰী ষ্টেট আমি বিচাৰিছো। আৰু সেই ক্ষেত্ৰত যদি কোনো ৰাজ্যত যদি অংগচ্ছেদ হয় তাত আমি ক'বলগীয়া নাই, কিন্তু আমাৰ যি ন্যায্য প্ৰাপ্য দাবী আছে আমি তাকে দাবী কৰিছো। ধন্যবাদ।
এই হলো যে দীর্ঘদিনীয়া দাবি। এখন এই দীর্ঘদিনের দাবি রাজনৈতিক হিসাবে সদাই টোপ হয়ে থাকে না বাস্তবায়িত হবে, সেটা আগামী দিনে লক্ষণীয় হবে। গোলকগঞ্জ থেকে আমি Pradip Kumar Sen, N K T V Bangla, Assam north east, Golakganj.